আমরা আজকে এখানে একত্রিত হয়েছি ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে যে বিক্ষোভ মিছিল সমাবেশ আছে এই উপলক্ষে। এই ৫ দফার অন্যতম দাবি হলো আগামী ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দিতে হবে এবং এই নির্বাচন অনুষ্ঠানের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। নির্বাচন হওয়ার আগেই ফ্যাসিস্ট সরকার আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার করতে হবে। এটা এখন জনগণের দাবি, এটা এদেশের জনগণ চায় যে তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোনো নির্বাচন এদেশে হবে না। এরপরে এদেশের জনগণ আরো চায়, তারা একটি দৃশ্যমান সংস্কার দেখতে চায়। তারা সব অফিস আদালত, কোর্ট কাছারি থেকে শুরু করে সর্বত্রই একটি সংস্কার দেখতে চায়। ইতিমধ্যেই জামাতের পক্ষ থেকে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করা হয়েছে। আজকে বিভিন্ন রাজনৈতিক দল কেউ রাজি হলেও অনেক বৃহত্তর দল এটাতে একমত নয়। এর কারণ হলো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে ভোটের সংখ্যা অনুপাতে আসন বরাদ্দ হবে। তখন দেখা যাবে যে ছোটখাটো অনেক দলই দুইটা একটা করে আসন, 5টা 10টা করে আসন সংসদে পাবে। বহুদলীয় একটি গণতন্ত্র চালু হবে, সুন্দর একটি সংসদ, একটি প্রাণবন্ত সংসদ সেখানে প্রতিষ্ঠিত হবে। এইটা তারা পছন্দ করে না যাদের একচেটিয়া একদলীয় শাসন কায়েম করার মনোবাসনা আছে, ঠিক না? আমরা বিগত দিনে দেখেছি একদলীয় শাসন কায়েম করার চেষ্টা করা হয়েছে। একদলীয় শাসন কায়েম করে 15.5 বছর এই জাতির ঘাড়ে বসেছিল। আগামীতেও যারা এটা করতে চায় তারা এখন পিআর পদ্ধতি বোঝে না। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন প্রথম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য আন্দোলন করেছিল তখন কেউ তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে 91 সালের নির্বাচন হলো তত্ত্বাবধায়কের অধীনে, বিএনপি ক্ষমতায় আসলো জামাতের সমর্থন নিয়ে। ক্ষমতায় আসার পরে তারা আর তত্ত্বাবধায়ক বোঝে না। তারপরে তাদের বিরুদ্ধে আন্দোলন করতে হলো। 96 সালে আপনাদের মনে আছে, তাদের বিরুদ্ধে সকল দল একত্রিত হয়ে আন্দোলন করেছে। তারপরে এই কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, সংবিধানে সংযুক্ত করা হয়েছিল। এর অধীনে 2001 সাল, 2008 সালে নির্বাচন হয়েছে। তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ইচ্ছা পূরণ করার জন্যই তারা সবার আগে এই কেয়ারটেকার সরকার বাতিল করলো। তখন সুখে ছিল, এই জন্য কেয়ারটেকার সরকার পছন্দ হয় নাই। কারণ কেয়ারটেকার সরকার থাকলে বারবার ক্ষমতায় আসার সুযোগ থাকে না। এখন তারা ক্ষমতার বাইরে, এখন ভারতে বসে বলতেছে যে আমরা কেয়ারটেকার সরকার।